পশ্চিমবঙ্গে বিরোধী দলের বিধায়কদের ওপর ধারাবাহিক হেনস্থা এবং উন্নয়নমূলক কাজে রাজনৈতিক বাধার অভিযোগে চব্বিশ ঘণ্টার অনশন অবস্থান কর্মসূচিতে বসতে চলেছেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। আগামী বাইশ জানুয়ারি সকাল আটটা থেকে তেইশ জানুয়ারি সকাল আটটা পর্যন্ত শিলিগুড়ি শহরের নেতাজি মূর্তির সামনে এই অনশন কর্মসূচি চলবে বলে জানানো হয়েছে। বিধায়ক শঙ্কর ঘোষের অভিযোগ, রাজ্যে বিরোধী বিধায়কদের সাংবিধানিক অধিকার পরিকল্পিতভাবে খর্ব করা হচ্ছে। বিশেষ করে শিলিগুড়ি বিধায়ক উন্নয়ন তহবিলের অর্থব্যয়ের ক্ষেত্রে প্রশাসনিক ও রাজনৈতিক বাধা সৃষ্টি করা হচ্ছে। এমনকি ওয়ার্ক অর্ডার জারি হওয়ার পরেও উন্নয়নমূলক কাজ করতে দেওয়া হচ্ছে না বলে তিনি দাবি করেন। তিনি আরও জানান, তহবিল বরাদ্দ থাকা সত্ত্বেও বহু গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্প শুরু করা যাচ্ছে না। সংশ্লিষ্ট ঠিকাদারদের উপর চাপ সৃষ্টি করে কাজ বন্ধ রাখা হচ্ছে, যার ফলে সাধারণ মানুষ উন্নয়নের সুফল থেকে বঞ্চিত হচ্ছেন। বিধায়ক শঙ্কর ঘোষের বক্তব্য, বিষয়টি নিয়ে সরকারের কাছে একাধিকবার জানানো হলেও কোনো সদর্থক পদক্ষেপ নেওয়া হয়নি। তাই বাধ্য হয়েই শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক আন্দোলনের পথ হিসেবে অনশন কর্মসূচির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই অনশন কর্মসূচিকে ঘিরে শিলিগুড়ির রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পরিস্থিতির দিকে নজর রেখে আইনশৃঙ্খলা বজায় রাখতে প্রশাসনের পক্ষ থেকেও প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানা গেছে।
শুধুমাত্র আজকের দিনের বিরোধী দলের বিধায়কদের কথা বলবে না, আমার এই অনশন ভবিষ্যতেও যেই শাসক বিরোধী হোক না কেন, প্রত্যেক শাসক এবং বিরোধী দলের বিধায়ক যাতে পশ্চিমবঙ্গে তার বিধায়ক উন্নয়ন তহবিলের টাকা খরচ করবার ক্ষেত্রে আমার মতন হ্যারাস যাতে না হয়, সেই লক্ষ্যে আমার এই অনশন। এবং আমি নিজে মাননীয় বিরোধী দলনেতাকে এই প্রস্তাব দেব, পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সরকার আসলে আমরা বিধানসভায় বিরোধী হোক শাসক হোক, এই বিধায়ক উন্নয়ন তহবিলের টাকা খরচ করবার ক্ষেত্রে সরলীকরণ করা এবং সেখানে বিধায়কদের মতকে গুরুত্ব দেওয়া এবং দ্রুত এই কাজ সম্পন্ন করা, এই বিষয়গুলিকে এই বিধায়ক উন্নয়ন তহবিলের যে খরচ করবার যে গাইডলাইন, সেখানেও ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হওয়ার পরে এই গাইডলাইনেরও পরিবর্তন করব।